একটু খেয়াল করে দেখেন।
এই এই তুই অফিসের মধ্যে কেন ঢুকলি? অনুমতি দিছস? তোর না অফিসের মধ্যে ঢোকা তোর নিষেধ। তুই দাঁড়ানো দাঁড়ানো জায়গায় থাকবি, অফিসের ভেতর কি করিস?
স্যার আসলে
এই এই একটা কথা না, হ্যাঁ কোনো কথা বলবে না, কোনো কথা না বলবে না, তোর অফিসে ঢোকা নিষেধ। ম্যাডাম দেখছেন কত বড় বেয়াদবের বেয়াদব, অনুমতি ছাড়া অফিসের মধ্যে ঢুকে যায়। এই দারোয়ানটা খুব বেয়াদব, ঠিক মতো কাজ করে না, অলস, ফাঁকি দেয়। এই হচ্ছে ম্যাডাম অফিসের মধ্যে সবচেয়ে বেয়াদব একটা লোক, যে কাজের সময় ঠিক মতো কাজ করে না, কাজ ফাঁকি দেয়, ঠিক মতো অফিসে আসে না।
এই থামুন, আপনি জানেন উনি কে? হতে পারে উনি একটা দারোয়ান, কিন্তু উনি আমার বাবা। আচ্ছা, একটু আগে আপনাকে কি বললাম? প্রত্যেকটা পেশা এবং মানুষকে সম্মান করতে হবে। আজকে যদি উনি আমার বাবা না হতো তাও আমি একই কথা বলতাম। আর ব্যবহার আপনার এমন কেন? আপনি ওনাকে তুই তুকারি করছেন কেন? আপনার থেকে ওনার বয়স তো অনেক বেশি, বরং উনি আপনার বাবা সমতুল্য। আপনাকে এখনই আমি এই ব্যবহারের জন্য ফায়ার করতে পারি, জানেন?
না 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 মা, এমন কোন কাজ করিস না। লাস্ট একটা সুযোগ দে মা। স্যার আপনি একটা কথা বললেন না, আমি কাজে ফাঁকি দিই। আসলে স্যার আমি কাজে কোনো ফাঁকি দিইনি, কারণ যখন নামাজের টাইম হয় তখন শুধু আমি নামাজে যাই।
ম্যাডাম এক্সট্রিমলি সরি, প্লিজ আমি না বুঝতে পারিনি, প্লিজ আমাকে মাফ করে দেবেন।
নেক্সট টাইম যেন আর কখনো এমন কাজ করতে না দেখি।
Thank you madam, thank you. Extremely sorry ma'am, এরকম আর হবে না। আসি, আসসালামু আলাইকুম।
বাবা, তোমাকে এমন দারোয়ানের চাকরি আর করতে হবে না, তুমি এসব বাদ দাও তো, তুমি এখন বাসায় বসে থাকবা।
না না মা না, আমি এখনো জোয়ান, আমি এখনো সত্য কাজ করতে পারি, আমি ঘরে বসে থাকতে পারবো না মা।
ঠিক আছে বাবা, তুমি যা ভালো মনে করো।
মা আসলে আমি গর্বিত তোকে শিক্ষিত করতে পেরে, তোকে।